হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি vlog video নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আমরা যারা সংসার করি, এই সংসারটাকে অনেকেই অনেক সহজ মনে করে, মনে হয় যে সংসার করা কোনো ব্যাপারই না, সবাই সংসার করতে পারে, সংসার করা খুবই সহজ, কিন্তু সবাই কিন্তু আসলে সংসার করতে পারে না। এই বিষয় নিয়ে বিস্তারিত বলার আগে আমি আগে ভিডিওর ব্যাপারে বলে নিচ্ছি যে আমি এখন কি কি করছি। আজকের ভিডিওটা শুরু করেছি একদম বিকেলের পর থেকে, মানে সন্ধ্যার আগ দিয়ে। এদিকে আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম, যেহেতু আমি পরের দিন সকালবেলা বেডশিটটা ধুয়ে দিব, তাই এখনই বেডশিটটা চেঞ্জ করে রেখে দিলাম, যাতে হচ্ছে আমি সকালবেলা উঠে ভিজিয়ে দিতে পারি। এক একজনের কাজের ধরন কিন্তু এক এক রকম হয়। আমার কাজগুলো এরকমই, আমি কিছু কিছু কাজ একটু অন্যভাবে করি, হয়তো বা অনেকের সাথে না মিলতে পারে। এদিকে বেডশিটটা চেঞ্জ করে বেডটা গুছিয়ে নিলাম। আদিতার বাবা ওইদিকে হচ্ছে বাজারে গিয়েছে একটু মাছ আনতে, মাছ প্রায় শেষের দিকে ফ্রিজে, তাই মাছ নিয়ে আসবে, আবার তার জন্য সন্ধ্যা নাস্তা বানাবো, টুকটাক কাজ করব। সব কিছু নিয়েই থাকছে আজকের এই vlog। আমি রুম গোছানোর প্রায় কাজগুলো সন্ধ্যার দিকেই করি, মানে বিকেলে মেয়েকে নিয়ে একটু বাইরে যাই, বাহিরে ঘুরে ফিরে এসে যদি নাস্তা তৈরি করতে হয় তাহলে নাস্তা বানাই, নাস্তা বানিয়ে খেয়ে রুমে হচ্ছে কাজে লেগে পড়ি। আর যদি নাস্তা তৈরি করতে না হয় রুমে যা থাকে তাই হালকা একটু খেয়ে নিয়ে তারপরে হচ্ছে কাজ করি। আমার রুম গোছানোর কাজ করতে করতে কিন্তু বাহিরে অন্ধকার হয়ে গিয়েছে। আর আমি শুরুতেই যে কথাটা বললাম যে সবাই কিন্তু সংসার করতে পারে না, সংসার যতই সহজ হোক না কেন সবার কিন্তু চিন্তাভাবনা একরকম হয় না, বা সবাই সংসার করতেও পারে না বা করার ইচ্ছাও থাকে না। অনেকের অনেক রকম প্ল্যানিং থাকে, চিন্তাভাবনা থাকে। অনেকের জীবনে এমনও প্ল্যানিং থাকে যে সারা জীবন সে বিয়েই করবে না, একটা জব করবে, জব করে সে স্বাধীন মতো চলবে, নিজের মতো চলবে, অন্যের অধীনে চলবে না, অন্যের সংসার করবে না, এরকম কিন্তু চিন্তা ভাবনা থাকে। আবার এরকমও অনেক থাকে যে বিয়ে ঠিকই হয় কিন্তু ঠিকমতো সংসার না করার কারণে সংসারটাও টিকে না। এরকম কিন্তু নানান ধরনের লোকই হচ্ছে আমাদের পৃথিবীতে বসবাস করছে, আমরা যারা মেয়েরা আমাদের মতো। কিন্তু অনেকে ভাবে যে সংসার করা কোনো ব্যাপারই না, সংসার করা মানে হচ্ছে রান্না করা, বাচ্চা হচ্ছে দেখাশোনা করা, এই তো। কিন্তু সিম্পল এই কাজগুলো না করতে পারার জন্য অনেকের কিন্তু সংসার টিকে না। অনেক পুরুষ মানুষই হয়তো বা এটা নোটিস করে না, তারা ভাবে যে এটা কোনো ব্যাপারই না, যদি ব্যাপার নাই হতো তাহলে মানুষ সংসার কেন করতে পারে না বা কেন সংসার টিকে না। সংসার করা কঠিন দেখে হয়তো বা অনেকে সংসার জীবনে পাই রাখে না। আবার যারা সংসার ঠিকমতো করতে পারে না তাদের কিন্তু সংসারটা আসলে ভেঙে যায়।
যদি সহজ হতো তাহলে কিন্তু সবাই করতে পারত। এরকম হাজারো জীবন কাহিনী কিন্তু ফেসবুকে ঢুকলে এক একজনের পোস্টে দেখতে পাওয়া যায়। মানুষের জীবনের সাথে এরকমটা কিন্তু প্রায়ই ঘটে, মানে বর্তমানে আরও বেশি ঘটে। এখন আবার ভিডিওর ব্যাপারে চলে আসি। এই তো এদিকে হচ্ছে আমার মেয়েটার আরেকটা জামা বানাচ্ছি। এই জামাটা ছিল এক কালারের, একটু হাতের কাজ করব, সুতার কাজ। তাই ভাবলাম যে একটু সাদা লেস বসিয়ে দিই, সাদা সুতার কাজ করব, একটু সব কিছু সব সুতা মিলিয়েই কাজ করব। তাই সাদা লেস বসিয়ে দিচ্ছি। আর এক কালার জামাতে একটু হাতের কাজ করার শখ হয়েছে। কয়েকটা জামাতে করেছিলাম, ওগুলো একটু ছোট ছোট হয়ে গিয়েছে, এখন পরলে একটু শর্ট হয়ে যায়। ভাবলাম যে আরেকটা করি। সংসারটা কিন্তু ভাগ্যেরও ব্যাপার, সবার কপালে আসলে সয় না। কারো কপালে খুব ভালো হয়, কারো আবার মাঝামাঝি হয়, কারো আবার মন্দ হয়, কারো আবার খুব ভালো হয়। এক একজনের কপালে এক এক রকম আসলে আল্লাহ তাআলা এটা লিখে রাখে। আমাদের আশেপাশে কিন্তু এরকমটা থাকে, কারো খুবই খারাপ যায়, কারো খুবই ভালো যায়, আবার কারো মধ্যম থাকে। এক একজন এক একটা নিয়ে আফসোস করে যে ওর এমন, আমার এমন কেন হলো না, বা ওর এত খারাপ, আমার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালোই দিয়েছে। এরকম কিন্তু সবার ক্ষেত্রেই হয়। যাদের ভালো তাদের দেখে আফসোস করার কোনোই কারণ নেই, কারণ ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন। এটা আফসোস করার আসলে কোনো বিষয়ই না। এই তো এদিকে আদিতার বাবা বাজার থেকে চলে এসেছে, মাছ এনেছিল দুই রকমের। আমরা আসলে একদম বেশি করে ফ্রিজে এনে রেখে খাই না, বাজার হচ্ছে আমাদের গেটের সাথেই, তাই হচ্ছে যখন শেষ হয়, প্রায় শেষের দিকে হয়, তখন নিয়ে আসি কিছু, 2-3 রকমের নিয়ে আসি, খাই, আবার শেষ হলে আবার নিয়ে আসি। মাছ মাংস কোনোটাই একদম বেশি করে এনে ফ্রিজে রেখে খাওয়া হয় না, প্রায় যখন শেষের দিকে হয়ে যায় তখন আনা হয়। আর আমাদের সামুদ্রিক মাছ তো এখানে অনেক পাওয়া যায়, কিন্তু আমাদের আসলে সামুদ্রিক মাছগুলো খাওয়া হয় না। এটা আমি প্রায় ভিডিওতেই বলি, সামুদ্রিক মাছগুলো কিন্তু খাওয়া খুবই জরুরি। আমার মেয়েকে মাঝে মাঝে খাওয়ানো হয়, রূপচাঁদা এনেছিল, রূপচাঁদা কিছুদিন খাইয়েছি। আবার নারিকেলি মাছ আনতে বলেছি যে নারিকেলে যদি ভালোটা পাও তখন নিয়ে আসবা। রান্নাই হয় 2-3 জনের জন্য, ওইভাবে যদি একজন না খায় ওইভাবে কিন্তু রান্না করতে ইচ্ছে করে না, তাই হচ্ছে ওইভাবে রান্না করা হয় না। কিন্তু আমার মেয়ের জন্য মাঝে মাঝে এনে ভাজি করে দিই বা ভুনা করে দিই, ও খায়। আমিও এমনি পছন্দ করি নারিকেলটা, টুনাটা, তারপর হচ্ছে এই রূপচাঁদা ফ্রাইটা, এগুলা টুকটাক মাছ আমারও ভালোই লাগে। তারপর হচ্ছে রিঠা মাছ, এই সামুদ্রিক মাছগুলা মজার, কিন্তু অন্যগুলো আসলে এভাবে খেতে পারি না, আমি একদমই খেতে পারি না, গন্ধটা সহ্য করতে পারি না। কিন্তু এরকম রিঠা মাছ, নারিকেলি মাছ, এগুলাতে এরকম সামুদ্রিক মাছের যে একটা ফ্লেভার ওটা নাই, ইলিশ ইলিশ সুন্দর একটা ফ্লেভার আসে, এই কারণে মজা লাগে। যাই হোক, এদিকে নাস্তা তৈরি করছি। আমার দিনে হচ্ছে দুইবার গোসল করতে হয়, এরকমও হয় যে দুইবার গোসল করতে হচ্ছে অতিরিক্ত গরমে। কিন্তু এমনি বাসাতে ওরকম কোনো গরমই নাই, বাসাতে তো অনেক ঠান্ডা, সবসময় বাতাস আসে, কিন্তু রান্নাঘরে অনেক গরম। রান্নাঘরে যখনই আসি তখনই মনে হয় গোসল একটা করে ফেলি। এদিকে আজকে সে রোজার একটা ফিল নিচ্ছি, রোজার মতো নাস্তা তৈরি করছি, ডালের বড়া বানাচ্ছি, এদিকে বুট করে রেখেছি আগেই, তারপরে বেগুনি ভাজবো। আদি তার বাবা যেহেতু বাজারে গিয়েছিল, আগে থেকে করে রাখলে ঠান্ডা হয়ে যেত, ভালো লাগতো না। তাই ভেবেছিলাম যে সে যখন আসবে তখন করে একদম মাখিয়ে দিব, যাতে ভালো লাগে গরম গরম খেতে।
এদিকে ডালের বড়া হয়ে গিয়েছে, সব কিছু রেডি করে রেখেছিলাম, এখন শুধু ভেজে দিচ্ছি। আমি বুটটা আগেই বিরন করে রেখে দিয়েছি, মানে ভেজে রেখে দিয়েছি। এখন শুধু কয়েকটা বেগুনি ভাজবো, তারপর হচ্ছে তাকে একটু মাখিয়ে দিব। সে গতকালও বলেছিল যে একটু ঝাল ঝাল এরকম মুড়ি মাখার মতো খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে আজকে দিই। কিন্তু সন্ধ্যার দিকে এরকম একটু ভারী নাস্তা করলে দেখা যায় যে রাতে খেতে ইচ্ছে করে না। আমি এখানে মুড়ি দেইনি, মুড়ি যদি দিতাম তাহলে রাতের খাবারটাই নষ্ট হয়ে যেত। তাই সব কিছু মিলে মাখিয়ে দিয়েছি। এখানে শসাটা ছিল না, আমি টমেটো দিয়েছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি একদম সুন্দর করে মাখিয়ে দিয়েছি। আর মাখাটা খুবই মজা লাগে খেতে। বেগুনি দিয়েছি সাথে, বড়া তো ছিলই, বুট, বড়া, বেগুনি সব কিছু দিয়ে মাখিয়ে দিয়েছি। এদিকে আমরা তিনজন মিলেই খাচ্ছি। পরে রাতে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছিল আমরা ঘুমাবো তার আগ দিয়ে আমার মেয়েটাকে হচ্ছে একদম লাড্ডু মাথা করে দিয়েছি, তাকে ভিডিওতে এইভাবে আনিনি, তবুও একটু চলে এসেছে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। লাইট অফ, আবার এই তো লাইট অন করে হচ্ছে দিন হয়ে গিয়েছে, কিন্তু মাঝখানে কিন্তু অনেক সময়ের ব্যাপার ছিল। এটা হচ্ছে সকালবেলা। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।